Nodi Bangla Group, Narsingdi TV news update.
একটা সবাইকে নিয়ে একটা স্লোগান, সোহেল ভাই, সবাই যারা আসছে, একটা স্লোগান দিয়ে এখান থেকে যেতে চাই।
শহরের একটা বড় অংশ। আরটা থাকবে নরসিংদী সরকারি কলেজের শিক্ষা চত্বরে, আরেকটা থাকবে এখানে। আজকে তিনটা স্পট এটা খায়রুল কবির খোকন সাহেব জানে এবং ওনার নির্দেশে হয়েছে। সুতরাং বিএনপির মাঝে কোনো বিরোধ নাই, বিভেদ নাই, এটা মাথায় রেখে আপনাদের চলতে হবে এবং কথা বলতে হবে।
আপনাদের পিছনে আমরা থেকে কাজ করে যাব। ভবিষ্যতে আপনারা যদি মনে করেন যে না, যুবদলের মধ্যে ছোট ভাইকে রাখা উচিত, আপনারা রাখবেন, আর যদি না রাখেন, কর্মী হিসেবে আপনাদের পিছনে থেকে মিছিল করে দেবো আজীবন। আরেকটা কথা বলতে চাই, নরসিংদীতে যারা নাকি ছাত্রলীগ, যুবলীগ, অনেক লীগ কিন্তু নরসিংদীতে রয়েছে, আমি দেখেছি।
আওয়ামী কুচক্রী মহলে আজকের এই 15ই আগস্ট প্রতিহত করা এবং খুনি হাসিনার বিচারের দাবিতে জেলখানা মোড়ে এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আমাদের নরসিংদীর এই অঞ্চলের সন্তান তাহমিদ এবং ইমন সহ আর অন্যান্য শহীদ হয়েছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আহত হয়েছেন এবং হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তাদের রোগ মুক্তি কামনা করছি।
খুনি হাসিনার বিচারের দাবিতে আজকে আমরা এখানে দুই দিনের অবস্থান কর্মসূচির আজকে দ্বিতীয় দিনে আমরা এখানে উপস্থিত আছি। তো ছাত্র জনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমাদের আবু সাইদ, মুগ্ধ, রিয়া এবং আমাদের নরসিংদী সজীব, তানভীর, ইমন এবং আজিজুল এবং অনেক নাম অজানা আরো 2500 যারা মৃত্যুবরণ করেছেন, এদেশের সরকারের গুলিতে ঝাঁঝরা হয়ে যারা নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের আত্মীয় স্বজনকে ধৈর্য ধরার ক্ষমতা যেন আল্লাহ দেয়, সে দোয়া করছি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3, এলাহি ম্যানশন, পশ্চিম ব্রাহ্মণদি, নরসিংদী।
এই দেশের মানবতার বিজয়, এই দেশের সাধারণ জনগণের বিজয়। তাই এই বিজয়কে আমরা সুসংহত করতে চাই। আগামী দিনে আমরা আর যেন বাংলাদেশে কোনো স্বৈরাচার মাথাচাড়া দিতে না পারে, কোনো ফ্যাসিস্ট, কোনো রাজনৈতিক সরকার যেন গণতান্ত্রিক কোনো সরকারকে পরাজিত করে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় দখল করতে না পারে। আর যারা জনগণ, তারা ভোটাধিকার যেন আগামী দিনে যেন আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে জনগণের যে দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে, যৌক্তিক সময়ের মধ্যে এক অবাধ, সুস্থ, গ্রহণযোগ্য, এক নিরপেক্ষ নির্বাচন কমিশনের মাধ্যমে গঠন করে তাদের অধীনে বাংলাদেশ নির্বাচন হবে, সেই নির্বাচনে ভোট দিয়ে আবার জনগণের, এই রাষ্ট্রের মালিক, এই প্রজাতন্ত্রের মালিক দেশের জনগণ, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে পারে এই সুস্থ নির্বাচনের। আমরা আশা করি সেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ, আমরা যদি জনগণের পাশে থেকে কাজ করি, যে অতীতে করেছি, যে অত্যাচার নির্যাতন হয়েছে, সে অত্যাচার নির্যাতন জনগণ আগামী দিনে এই দেশের সাধারণ মানুষ বিএনপিকে বারবার বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা এসেছে আগামী।